আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমাদের এই সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলে প্রায় 200-র উপরে ওষুধের ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিওতে আমি একাই কথা বলি। আজকে আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, কারণ হচ্ছে আজকে যে ওষুধটি নিয়ে আমরা আলোচনা করব ওষুধটি মূলত তার জন্য, তাকে খাওয়ানো হয়েছে। সো আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি, এই ওষুধটা আপনারা কোন কোন কারণে সেবন করতে পারেন। আমরা আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Zofra। এই Zofra ওষুধটি একটি বমির ওষুধ। এটি বাজারে এনেছে এসকে ফার্মা। আপনার বাচ্চা যদি কোনো কারণে যদি বমি করে, ওই বমির জন্য আপনি আপনার বাচ্চাকে এই Zofra ওষুধটি খাওয়াতে পারেন। কোনো কারণে বমি বলতে আপনার বাচ্চা যদি এখন আপনার তাকে যদি আপনি যদি অতিরিক্ত খাওয়ান, অতিরিক্ত খাওয়ানোর পরে বমি করলে কিন্তু এই ওষুধটি খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে ওভার ইটিং করলে বাচ্চা যে বমি করবে সেটা খুবই স্বাভাবিক একটি বিষয়। ওভার ইটিং ছাড়া আপনার বাচ্চা যদি বমি করে, আপনি আপনার বাচ্চাকে রেগুলার খাওয়া খাওয়াচ্ছেন, রেগুলার খাওয়া খাওয়ানোর পরে আপনার বাচ্চা যদি বমি করে তাহলে আপনার বাচ্চাকে এই ওষুধটি আপনি সেবন করাতে পারেন। আমার দেখি বাবা, হাই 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 রে, ধ্বংস করে ফেলছে। দেখি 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 নাও। সুতরাং এখানে একটি কথা বলে রাখি, ওর যখন এরকম বমির যখন সমস্যা হয়েছে তখন আমরা এই ওষুধটি নিয়ে এসেছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ডাক্তার ওষুধটি দিয়েছে, ডাক্তার বলেছে যে এটি দিনে দুবার খাওয়ানোর জন্য 1 ml করে, এবং সেটি খাওয়ানোর 2 থেকে 3 দিনের মধ্যেই তার বমির যে সমস্যা ছিল সেটি দূর হয়েছে। সুতরাং আপনাদের বাচ্চাদের যদি কোনো ধরনের বমি যদি সমস্যা থাকে তাহলে আপনি আপনার বাচ্চাকে এই Zofra ওষুধটি খাওয়াতে পারেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে তার বমির যে সমস্যা আছে সেটি নিরাময় হবে। সুতরাং বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।